সরকারি বেসরকারি বিদ্যালয়ের ভর্তির লটারির রেজাল্ট কখন প্রকাশ করা হবে, কয়টায় শিক্ষার্থী অভিভাবকরা ফলাফল হাতে বা অনলাইনে দেখতে পারবে, এই প্রসঙ্গে আজকে এই ভিডিওতে আমরা জানাতে যাচ্ছি। মূলত অনেক শিক্ষার্থী এই বিষয়টা সম্পর্কে জানতে চায়, অভিভাবকরা জানতে চায়। শিক্ষা মন্ত্রণালয় থেকে ইতিমধ্যে টাইমলাইন তারা শুরু করেছে এবং টাইম আউট তারা দিয়েছে যে আমি এখন ভিডিওটি করছি প্রায় একুশ ঘন্টা আগে, একুশ ঘন্টা টাইম আছে এখন আমরা দেখতে পাচ্ছি। তো সর্বশেষ ফলাফল প্রকাশের তারিখটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে তাদের ওয়েবসাইটে যে সকাল দশটায় ফলাফলের জন্য আনুষ্ঠানিক কার্যক্রম অনুষ্ঠান শুরু হবে, কিন্তু ফলাফল কিন্তু দশটায় দিবে না। বুঝতে হবে একটা বিষয় আছে এখানে, লটারির যেহেতু বিষয় আছে এখানে আনুষ্ঠানিকভাবে বেশ কিছু কার্যক্রম রয়েছে। তো এখানে লটারির ফলাফল প্রকাশের জন্য অনুষ্ঠান হবে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে, যেখানে ব্যক্তিবর্গগণ যারা আছেন, শিক্ষা সচিব, শিক্ষা উপদেষ্টা, তারা উপস্থিত থেকে এই লটারির অনুষ্ঠানের উদ্বোধন করবেন এবং একে একে লটারির ফলাফলটা প্রকাশ করা হবে। এবং এটা কিন্তু ডিজিটাল লটারি, মানে এমন না যে আমরা একটা খাম বের করে দেন আমরা লটারি দেখব, কারণ আবেদন পড়েছে কিন্তু প্রায় দশ লাখেরও বেশি শিক্ষার্থী। সেক্ষেত্রে ডিজিটালের মাধ্যমে রেজাল্টটা প্রকাশ করা হবে এবং রেজাল্টটাও শিক্ষার্থীরা অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবে। এবং এক্ষেত্রে ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে রেজাল্ট দেখবে এর আগে ভিডিওতে আমরা সেই বিষয়টা ক্লিয়ার করেছি। তাহলে এখন কথা হচ্ছে রেজাল্ট কয়টায় প্রকাশ করা হবে। রেজাল্টের আনুষ্ঠানিক কার্যক্রম দশটায় প্রকাশ শুরু হলেও রেজাল্টের কোনো টাইম লাইন নাই যে কয়টায় দিবে, বাট সম্ভাবনা রয়েছে যে হয়তোবা এগারোটা সাড়ে এগারোটার মধ্যে শিক্ষার্থীরা তাদের ফলাফলগুলো হাতে পেয়ে যাবে, মানে ওয়েবসাইটে দেখতে পারবে। ওয়েবসাইটে ইউজার আইডি দিয়ে খুব সহজে রেজাল্টটা দেখা যায়। আমরা রেজাল্ট দেখার নিয়ম নিয়ে ভিডিও করেছি, একটু আগের এই ভিডিওটা এই ভিডিওটা একটু আগে চ্যানেলে ঢুকে বা পেজে ঢুকে দেখতে পারেন, তাহলে জানবেন কীভাবে রেজাল্টটা দেখা যায়। সো খুব ইজি ওয়েতে রেজাল্ট দেখার প্রসেসগুলো রয়েছে, সেগুলো দেখে রেজাল্টটা দেখতে পারবেন। এবং সাড়ে দশটা এগারোটা বা সাড়ে এগারোটার মধ্যে সর্বোচ্চ রেজাল্ট আসবে। আরেকটা বিষয় আমি একটু বলে রাখতে চাই, সেটা হচ্ছে এখানে একটা ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা প্রকাশ করা হচ্ছে। তো ওয়েবসাইট অনেক সময় সমস্যা হইতে পারে, সেক্ষেত্রে ধৈর্য ধারণ করে রেজাল্ট দেখতে হবে, কারণ এই ওয়েবসাইটই একমাত্র ওয়েবসাইট যার মাধ্যমে এই রেজাল্টটা দেখা যাবে। তো আমরা আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।